আজকে আবৃত্তি করব আমার লেখা। কবিতাটি লেখা হয়েছিল দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসের আঠারো তারিখ। কবিতাটির নাম শিক্ষাঙ্গনে নাস্তিক। আজ আমার শিক্ষাঙ্গনে নাস্তিক কেন নাচে? বাদর তার পূর্বপুরুষ, তাই বইয়ের পাতায় বাদর হয়ে সাজে। এত বাদরামি কেন এ মুসলমানের দেশে? হায়রে মুসলমান, তোমার ঘাড়ের ওপর উঠে নাস্তিক নাচে। যদি থাকে শিক্ষার মূলে নাস্তিকের পদচারণা, বাদর বানিয়ে ছাড়বে মুসলমান। শিক্ষামন্ত্রী হয়েও বলবে এসব সবার ভ্রান্তনা। শিক্ষার মূলে নাস্তিক রেখে কখন সে নাস্তিক হয়েছে সে নিজেই জানে না। জানবে কি করে আজ বাঙালি মুসলমান দুনিয়ায় হয়েছে মগ্ন। ইমান এক ফোঁটাও নাই, তাই তো ঘাড়ের ওপর নাস্তিক উঠিয়া নাচে। ইমান বাঁচাও মুসলমান, ছিঁড়ে ফেলো বাদরামির পাতা। আদম হাওয়া হতে সৃষ্টি আমরা, কেন পায় পার পায় নাস্তিক গাধা? কবিতাটি লেখা হয়েছে দুই হাজার বিশ সালের জুন মাসের সাত তারিখে। কবিতাটির নাম বাবা মাকে করিছ কেন তুচ্ছ। মানুষ হয়েছে উন্নত কভু নহে তো অবনত। উন্নতি করিছ মানুষ, ভাঙ্গিছ সংসার, ছাড়িছ বাবা মাকে। যারা তোমাকে মানুষ করেছে, তোমাকে ছাড়া তারা কিভাবে বেঁচে থাকে? আগের জীবন ছিল সুখের জীবন, এক পরিবারে বাবা মার সাথে বসবাস। উন্নতি করিছ তুমি, এখন হয়েছ বউয়ের দাস। এখন হয়েছে বাবা মা পাশি, বউ ভালো ফল। যে তোর জন্য দশ মাস দশ দিন জ্বালা বইছে, তাকে ছাড়ছিস শয়তানের দল। উন্নতি করিছ, বাধা দেবে কে? আরও করো। বাবা মাকে অসম্মান করিস না, তারা নয় কত তোর কোনো পর। তোর যখন কোনো বিপদ আসে করিতে পারিস রক্ষা। বাবা মাকে পাশে পাবি, তারা রক্ষা করবে প্রয়োজনে নিজের জীবন উপেক্ষা। কবিতার নাম স্বার্থবাদী, লেখক আতিক হাসান। কবিতাটি লেখা হয়েছিল দুই হাজার উনিশ সালের স্বার্থ মানুষকে অসৎ পথে নিয়ে যায়। মেয়েদের স্বভাব হলো স্বার্থ পূরণ করে সাহায্যকারীর উপকার ভুলে যায়। স্বার্থ পূরণ করা তাহাদের কাজ, সাহায্যকারীর উপকার ভুলতে লাগে না লাজ। লাজ লজ্জা কিছুই নাই, স্বার্থ পূরণ করে ওরাই ফার্স্ট প্রাইজটা পায়। স্বার্থবাদী একেবারেই ওরা, মানুষকে মানুষ মনে করে না, স্বার্থ পূরণ করা তাদেরই জোড়া। আমরাও মানুষ, নিজেদের স্বার্থের জন্য করি না অন্যকে ব্যবহার। ওরা কেমন মেয়ে, নিজের স্বার্থের জন্য সবার সাথে সমাহার। তোরা সবাই স্বার্থবাদী, কখনো ছাড়লি না স্বার্থ। স্বার্থ পূরণ করতে গিয়ে দেখবি নিজের জীবনটাই ব্যর্থ। কবিতার নাম স্বার্থবাদী, লেখক আতিক হাসান। স্বার্থের লোভে অন্ধ মানুষ, স্বার্থ কি ছাড়া যায়? মানুষ যখন অন্যের বিপদ আসে সময়, স্বার্থটা কি ভাই? তার থেকে যে বড় স্বার্থবাদী আর কেহ নাই। অন্যকে বলে স্বার্থবাদী, নিজের দিকে না তাকায়। এরাই প্রকৃত স্বার্থবাদী, নিজের স্বার্থের অন্যের বিপদ হোক এটা দেখার বিষয় নয়। স্বার্থ কি জিনিস জানে না অনেকে, তাদের নতুন স্বার্থ শেখায়। আজ থেকে শপথ আমাদের, স্বার্থবাদী থাক তার নিজের রাস্তায়। নিজের অন্তরে স্বার্থ নামের অহংকারটা করতে হবে বিদায়। কার সাথে স্বার্থ বুঝো সে তো তোমারই ভাই। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে লেখা কবিতা। কবিতার নাম আমি মেজর ডালিম বলছি। কবিতা। আজ জানিছে ইতিহাস ওহে মহাবীর তোমার কণ্ঠস্বরে, বাকশালী মুজিবের ইতিহাসে জাতি আছে সোচ্চারে। আমি মেজর ডালিম বলছি বলে ঘটিয়েছিলে বাকশালী মুজিবের পতন। আজ একযোগে আট লক্ষ মানুষের সামনে করলে সেই সত্য ইতিহাস উন্মোচন। ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে ছিল তোমার সোচ্চার। ছাত্র জনতার বিপ্লবের পর আর ফিরবে না দ্বিতীয় কোনো স্বৈরাচার। কবিতার নাম বীরের দেশ, লেখক আতিক হাসান। আটজন বিডিআর যেন আটশো সেনা, দেশের জন্য তাদের আত্মত্যাগ বৃথা আর যাবে না। তোমাদের পাশে আছে কাস্তে হাতে ওহে কৃষক সেনা, একটি কোনাও কেউ আর কেড়ে নিতে পারবে না। স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে সেনা প্রশিক্ষণ চাই, দেশের মাটির সোনার ছেলেরা কাজে আসবে দেশ রক্ষায়। আঠারো হাজার বিডিআর সেনার পুনর্বহাল চাই, ভারতীয় আধিপত্যবাদ রুখতে তার বিকল্প নাই। আঠারো কোটি সেনার দেশে আছে কার হিম্মত আয়, রক্তের বিনিময়ে দেশ রক্ষায় যুদ্ধে ঝাঁপিয়ে পড়ব আমরাই।
কবিতার নাম চেতনায় কেন বিপ্লব, চেতনায় বিপ্লব রবে। দুই হাজার তেইশ সালে লেখা কবিতা, দুই হাজার পঁচিশ সালে লেখা কবিতা। ব্যর্থ হতে দিও না বিপ্লব, রুখে দাও যত ষড়যন্ত্র, ঐক্য সাথে নিয়ে ধ্বংস করে দাও যত আছে ফ্যাসিবাদের মন্ত্র। দ্বিতীয় কোনো ফ্যাসিবাদ দেখতে চায় না জাতি। বিপ্লব বিরোধীদের রুখতে পারলে সমাজে আসবে উন্নতি। স্বৈরাচারের কালো মন্ত্র মুজিববাদী সংবিধান ফেলে দাও ছুড়ে, নতুন সংবিধান তৈরির ফলে আসবে বিপ্লবের আসল গতি। যারা চাইছে থেকে যাক স্বৈরাচারের সংবিধান, তাদের বিশ্বাস করো না, তারা আবার ঘটাবে স্বৈরাচারের উত্থান। জাতি আজ সাবধান, আর হতে দিও না দ্বিতীয় কোনো স্বৈরাচারের উত্থান। ছাত্র জনতা পাশে থেকে করে গেলাম তার আহ্বান। কবিতার নাম সীমান্তে কেন ভাইয়ের লাশ, লেখক আতিক হাসান। কবিতা। সীমান্তে কেন ভাইয়ের লাশ, আমার বোন ফেলানি ঝুলছে, আমার ভাইয়ের বুকে গুলি, অথর্ব স্বরাষ্ট্র উপদেষ্টা কি করছে? লাশের বিনিময়ে লাশ, জেগে ওঠো বিডিআর নওজোয়ান, আর একটা লাশ পড়লে বেজে উঠবে যুদ্ধের আহ্বান। সে তোমার মতো কোনো মায়ের সন্তান, কেন গুলি করো বলো? সীমান্ত হত্যা বন্ধ না হলে চলো ভাইয়েরা রক্তের বদলা নিতে চলো। ফেলানি কিংবা সাইদুল, এরা কি কেউ মানুষ না? আর কোনো ভাইয়ের বুকে গুলি চালালে বাজবে যুদ্ধের দামামা। কবিতার নাম চাঁদাবাজ, লেখক আতিক হাসান। চাঁদাবাজের কোনো ধর্ম হয় না, চাঁদাবাজি করার জন্য দল চেঞ্জ করতে ছাড়ে না। সময়ের পরিবর্তন ঘটে, চাঁদাবাজ রুখা যায় না। গরিবের সব লুটে খায় এরা সর্বযুগের হায়না। হায়নার দল ধনী গরিব বুঝতে চায় না, এরা গরিব ক্ষুধার্তের রুটিখানা কেড়ে নিতে ছাড়ে না। দুইশো টাকা যা আয় হয় চাঁদাবাজে টেকা যায় না। অবশেষে চাঁদা নিতে তারা ভিক্ষার থালাটাও বাদ দেয় না। এদের রুখতে হবে, না হলে দেশ যাবে গোল্লায়। এ বাংলায় হবে না আর কোনো চাঁদাবাজের ঠাঁই। কবিতার নাম ক্ষুধার্ত চোর, লেখক আতিক হাসান। দেখিয়ে কি চুরির গরু দিয়ে করে দলীয় ভোজ, দেশটাকে এখনো হাতে পায়নি তাতে তো চোরের এত আমোদ। এক চোর গেল লুট করে, আরেক চোর বলে কিছু খাবরে, চোরে চোরে মাস্তুতো ভাই, আরেক চোরের জন্য এত দরদ উতলায়, তাই তো চোরকে আবার নির্বাচনের সুযোগ দিতে চাই। আজ খাবে বিরিয়ানি, কাল খাবে জনগণের প্যাদানি। ভুলে গেলে চলবে না, দেশের জনগণ আমরা সব জানি। ধন্যবাদ।